আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম দশম শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর মধ্যে একটি তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে আজ আমরা 3.1 অনুশীলনী নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অনুশীলনী 3.1-এ 1 নম্বর প্রবলেমগুলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলেছে। প্রিয় শিক্ষার্থী, একের কতে 2a plus 3b এর বর্গ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এখানে লিখব যে 2a plus 3b whole square, 2a plus 3b এর বর্গ 2a plus 3b whole square। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আমরা এই 2a কে ধরবো আমাদের সূত্রের a R 3b কে ধরবো আমরা সূত্রের b। দেখো, আমি যদি এখানে লাল কালিতে দেখাই তাহলে এখানে 2a হলো সূত্রের a R 3b হলো সূত্রের b। তাহলে দেখো আমাদের যে সূত্রটি পড়ে গেছে সেটি হলো যে a plus b whole square, a plus b whole square এর সূত্র পড়ে গেছে। তাহলে আমরা জানি যে a plus b whole square is equal to a square plus 2ab plus b square। আমাদের এখানে এই সূত্রের a হলো 2a আর সূত্রের b হলো 3b। আমরা বলবো a লিখবো 2a, বলবো b লিখবো কত 3b। আমরা এখানে লিখবো a square অর্থাৎ 2a whole square, a square plus 2ab, 2 এখানে a হলো 2a আর b হলো কত 3b। তাহলে লিখবো আমরা এখানে 3b plus b square অর্থাৎ 3b whole square. তাহলে দেখো আমাদের a plus b whole square is equal to a square plus 2ab plus b square। অর্থাৎ আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি যে a plus b whole square is equal to a square plus 2ab plus b square। আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এখানে বর্গ করে দিব। 2 কে স্কয়ার করলে হবে এখানে 4, a কে স্কয়ার করলে হবে a square plus 3 দুগুণে 6, 6 দুগুণে এখানে কত হয় 12 ab, আমরা এখানে গুণ করে দিলাম, প্লাস 3 কে স্কয়ার করলে হয় 9 আর b কে স্কয়ার করলে হবে b square. এটাই অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, একের খতে x square plus 2 divided by y square এর বর্গ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা লিখব x square plus 2 divided by y square এর বর্গ is equal to, তাহলে এখানে লিখব x square plus 2 divided by y square whole square। তাহলে দেখো এখানে এই x স্কয়ারটা হলো সূত্রের a এবং 2 ডিভাইডেড বাই y square এটা হলো সূত্রের b। তাহলে দেখো আমাদের সূত্র পড়ে গেছে a plus b whole square। তাহলে এখানে x square হলো সূত্রের a এবং 2 ডিভাইডেড বাই y square এটা হলো সূত্রের b। তাহলে দেখো আমরা বলবো a লিখবো x square, যেখানে বলবো b সেখানে লিখবো কত 2 ডিভাইডেড বাই y square। অর্থাৎ a plus b whole square is equal to a square অর্থাৎ x square plus twice ab, 2 এখানে a হলো x square আর b হলো কত? 2 divided by y square, twice a b plus b square, এখানে 2 ডিভাইডেড বাই y square, এটা হলো b, এ হলো স্কয়ার। আমরা এখানে যে সূত্রটি প্রয়োগ করেছি সেটা হলো যে a plus b whole square is equal to a square plus twice a b plus হলো b square। আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী, এখন x square কে স্কয়ার করলে হবে x to the power 4 plus আমরা এখানে কি করে দেবো? গুণ করে দেবো। দেখো এই টুটার নিচে অর্থাৎ হর আছে এখানে একটা 1, x স্কয়ারের হর আছে এখানে কত? 1। তাহলে দেখো এখানে আমরা তিনটি ভগ্নাংশ কল্পনা করতে পারি। এখানে তিনটি ভগ্নাংশের মাঝে কি আছে? গুণ আছে। তাহলে আমরা কি করব? লবগুলো সব গুণ করে দেবো, হরগুলো সব গুণ করে দেব। তাহলে দেখো লবগুলো যদি গুণ করি তাহলে 2 দুগুণে 4 x square আমাদের লবে হবে 2 দুগুণে 4 x square, আর হরগুলো যদি সব গুণ করি y square একটি y square, y square একে এখানে হবে কত? y square plus এখানে দেখো 2 কে স্কয়ার করলে হয় এখানে 4, আর y square কে স্কয়ার করলে হবে y to the power 4। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। প্রিয় শিক্ষার্থী, একের গতে 4y minus 5x এর বর্গ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা লিখব যে 4y minus 5x এর বর্গ is equal to 4y minus 5x whole square। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে আমাদের a minus b whole square সূত্র পড়েছে। এখানে সূত্রের a হলো 4y এবং b হলো কত? 5x, এটা হলো b। তাহলে দেখো a minus b whole square is equal to আমরা জানি a square minus twice ab plus b square। এখানে দেখো a হলো 4y, তাহলে আমরা লিখব 4y whole square minus twice ab 4y into 5x twice ab plus হলো b square, অর্থাৎ 5x whole square. দেখো আমরা এখানে যে সূত্রটি প্রয়োগ করেছি সেটা হলো a minus b whole square is equal to a square minus 2ab plus হলো কত? b square. আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে বর্গ করে দেবো আর এখানে গুণ করে দেবো, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। তাহলে দেখো 4 কে যদি স্কয়ার করি এখানে কত হবে? 16, আর y কে স্কয়ার করলে হবে y square minus তার দোকানে 8, 5 কত হয়? 40, 5 40 xy plus 5 কে স্কয়ার করলে হবে 25, আর x কে স্কয়ার করলে কত এখানে? x square. এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, একের গতে বলা আছে 5x square minus y এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখে দেব 5x square minus y whole square। দেখো এখানে 5x square minus y whole square অর্থাৎ a minus b whole square সূত্র পড়েছে। এখানে সূত্রের a হলো 5x square এবং b হলো y। তাহলে আমরা লিখব a square অর্থাৎ 5x square whole square minus 2 Into 5x square into y plus হলো ওয়াই স্কোয়ার। দেখো আমাদের সূত্র পড়ে গেল a square minus 2ab plus b square, অর্থাৎ আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি যে a minus b whole square is equal to a square minus twice ab plus b square। আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী, এখন এখানে আমরা বর্গ করে দেই, 5 কে স্কোয়ার করলে হবে 25, x square কে স্কোয়ার করলে হবে x to the power 4 minus, এখানে গুণ করে দাও 5 দুগুণে এখানে 10, x square y plus y কে স্কোয়ার করলে এখানে হবে y square. এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।